Dear students and viewer, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করতে চলেছি আজকের ক্লাস বহুপদী সংখ্যামালা নাইনে নবম শ্রেণী সেভেন পয়েন্ট থ্রি এর কষে দেখি। এই দশ অবধি অঙ্ক আমাদের হয়ে গেছে। এখন আমরা এমসিকিউ এমসিকিউ এর অংশটা আমাদের বাকি রয়েছে, আজকে এই অঙ্কগুলোই আমরা করব। তো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আগের যে অঙ্কগুলো রীতিমতো করছো। তো এগারোর এক নাম্বারটা আমরা দেখি, নিচের কোনটি একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। একচল বিশিষ্ট, তাহলে আমাদের যা আমরা এই seven point one, seven two point two এবং সেভেন পয়েন্ট থ্রিতে যে অঙ্কগুলো করলাম তার উপর বেস করে কিন্তু অবজেক্টিভ থাকবে। তাহলে মূল থিম অর্থাৎ একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা বলতে আমরা কি, যেখানে এক চল, অর্থাৎ চল বলতে এখানে এক্স ওয়াই কে চল বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে চল শুধুমাত্র একটাই চল থাকবে, এক্স থাকতে পারে অথবা ওয়াই থাকতে পারে অথবা পি থাকতে পারে, কিউ থাকতে পারে, তবে এক্স ওয়াই দিয়েই আমরা চলগুলো লিখি। তো দেখো একটাই চল থাকবে, দুটা নয়। এক্স ওয়াই একসঙ্গে থাকলে কিন্তু সেটা দ্বিচল বিশিষ্ট হয়ে যাবে, হ্যাঁ দ্বিচল বিশিষ্ট হয়ে যাবে। তাহলে দেখো তো প্রথমে যে অঙ্কটা রয়েছে এক্স প্লাস, অর্থাৎ বহুপদী সংখ্যামালাটা রয়েছে x plus two by x plus three, এটা টু ইন্টু নিচে x, x to the power minus one, যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু সেটা এক বহুপদী সংখ্যামালা হবে না, সেটা আমরা আগেই জানি। ভগ্নাংশ থাকলে বা নেগেটিভ থাকলে সেটা কিন্তু বহুপদী সংখ্যামালা হবে না, অর্থাৎ এটা ক্যান্সেল হয়ে গেল। এটা তো রুটের মতো এবং নিচে আছে, এটাও ক্যান্সেল হয়ে গেল ফ্র্যাকশন। এইটা এইটা হচ্ছে আহ আমাদের এক চল বিশিষ্ট, দ্বি মানে মাত্রা দুই থাকতেই পারে, এটাতে দুইটা চল রয়েছে এক্স এবং ওয়াই, অর্থাৎ এটাও ক্যান্সেল। তাহলে এইটা কিন্তু এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আহ সে দ্বিঘাত হতে পারে, মানে একঘাত হতে পারে, একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, তাহলে সি। তাহলে আমাদের এমসিকিউটা করতেই হবে, কারণ আমাদের এখানে কিছু জানতে পারলে আমরা টিক দিলেই হয়ে যাবে। তাহলে আমরা একের এগারোর এগারোর এক নাম্বারের অ্যান্সার কি লিখবো? C option. C অপশনটা হচ্ছে root two root two x square minus root three x plus six. এটা হচ্ছে একচল বিশিষ্ট একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালার উদাহরণ হয়ে গেল। নিচের কোনটি বহুপদী সংখ্যামালা? এবার বহুপদী সংখ্যামালা নিচে থাকলে সেটা কিন্তু অর্থাৎ এই ওয়ান বাই এক্স এই টাইপের x to the power minus এই এইটা তাহলে x minus one x এইটা এটা দেখো, এটা কি বহুপদী সংখ্যামালা হবে? এটা বহুপদী সংখ্যামালা হবে না, নিচে রয়েছে। আর এটাও এক্স টু the পাওয়ার ওপরে নিয়ে গেলে two into x to the power minus two, এটাও হবে না, এটা তো হবেই না ফ্র্যাকশন। তাহলে প্রথম বহুপদী সংখ্যামালা জাস্ট এ নাম্বারটা। তাহলে বহুপদী সংখ্যামালা লিখতেও পারি, যদি আমরা লিখি বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা হচ্ছে এ অপশনটা, এ অপশনটা এক্স মাইনাস ওয়ান। তো আমার বোঝানো এবং অঙ্ক করানো যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসবে বলে মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে অলে, তাহলে পরবর্তীকালে ভিডিওগুলো পেয়ে যাবে। আর বন্ধুদেরকেও শেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার অবশ্যই অবশ্যই করবে, আর লাইক এবং কমেন্ট করলে হয় আমার খুব ভালো লাগবে। ওকে, তো তিন নাম্বারটা এখন, তিন নাম্বারটা আমরা কি করছি, নিচের কোনটি রৈখিক বহুপদী সংখ্যামালা? রৈখিকের মধ্যে শুধুমাত্র অর্থাৎ দ্বিঘাত হলে হবে না, রৈখিক হচ্ছে just a x plus b, a x plus b এই ফর্মে, এই ফর্মে যদি থাকে তাহলে রৈখিক বহুপদী সংখ্যামালা হবে। দেখো তো দেখি এটাতে দ্বিঘাত রয়েছে, এটা কিন্তু রৈখিক হবে না। এটা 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 তো এটা তো বহুপদী সংখ্যামালা হবেই না, এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এইটা রৈখিক বহুপদী সংখ্যামালা, বি অপশন। তিন নাম্বার হচ্ছে রৈখিক বহুপদী সংখ্যামালা। এটা উত্তরটা লিখে দিলেও হবে, অপশনটা শুধুমাত্র B option x plus one. এইবারে হচ্ছে নিচের কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দ্বিঘাত অর্থাৎ যার মাত্রা হচ্ছে, যে চল রয়েছে চলের মাত্রা হচ্ছে টু থাকবে, হাইয়েস্ট মাত্রা টু। দেখো এটা তো দ্বিঘাত হবেই না, এটা তো বহুপদী সংখ্যামালা হবে না, এটা ত্রিঘাত, এটা ত্রিঘাত, এটা কিন্তু দ্বিঘাত, x square plus five x plus c six. তাহলে চার নাম্বারটা হচ্ছে দ্বিঘাত, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা সংখ্যামালা হচ্ছে, তাহলে ডি অপশনটা, কোন অপশনটা? ডি অপশনটা, X square plus five X plus six. এবারে দেখো পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা আমাদের বলছে রুট থ্রি বহুপদী সংখ্যামালার মাত্রা কত? মাত্রা কত? রুট থ্রি সংখ্যা, জাস্ট যদি যদি সংখ্যা থাকে রুট থ্রি মানে কি? Root three equal to root three into x লিখতে পারি, x root three into one লিখতে পারি, root three into one, root three x to the power zero লিখতে পারি। তো তাহলে এক্স এর এক্স একটা চল, অর্থাৎ ধ্রুবক সংখ্যা, কোনো একটা ধ্রুবক সংখ্যা কনস্ট্যান্ট মান, সেটাও কিন্তু বহুপদী সংখ্যামালা হতে পারে, বহুপদী সংখ্যামালা হবে, ভগ্নাংশ মান হলেও হবে। তাহলে হচ্ছে আহ সংখ্যামালার মাত্রা, বহুপদী সংখ্যামালার মাত্রা, মাত্রা কত? তাহলে আমরা ডি অপশনটা পাচ্ছি, ডি অপশনটা জিরো। তাহলে আমাদের All MCQ হয়ে গেল, এমসিকিউ এমসিকিউ টাইপের অঙ্কটা হয়ে গেল। এইবার হচ্ছে দেখো বারোর অঙ্কগুলো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে যা করেছি সেগুলোরই আবার সংক্ষিপ্ত করে বলেছে, মানে একসঙ্গে প্রশ্ন করেছে মিলিয়ে মিশিয়ে। দেখো P X equal to two X minus three বহুপদী সংখ্যামালার শূন্য কত? তাহলে শূন্য করতে গেলে আমাদের কি করতে হবে? P X equal to zero যে ভ্যালুর জন্য, সেটাই হচ্ছে সংখ্যামালার শূন্য। তাহলে এক নাম্বারটা বারোর এক, বারোর এক হচ্ছে P X equal to two X minus three. তাহলে বহুপদী সংখ্যামালা সংখ্যামালা শূন্য হবে যদি শূন্য হবে, অতএব পি অফ, আমাদের তো শূন্য নির্ণয় করতে বলছে না, P of x equal to zero, অর্থাৎ two x minus three equal to zero.
অর্থাৎ এক্স এর কোন ভ্যালুর জন্য, হুম এক্স এর কোন ভ্যালুর জন্য এটা শূন্য হবে, সেই জায়গাটাই আমাদের প্রশ্ন। X equal to three by two, অর্থাৎ এক্স এর মান যদি থ্রি বাই টু বসাই, এক্স এর মান যদি থ্রি বাই টু বসাই, এখানে দেখো এক্স এর মান যদি থ্রি বাই টু বসাই তাহলে এটা জিরো হয়ে যাবে। তাহলে এক্স এর মান থ্রি বাই টু এর জন্য এটা কি সংখ্যামালা শূন্য হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা কি বলেছে, P of x equal to x plus four হলে P of x plus P of minus x এর মান কত? এটা আমার কিচ্ছু করতে হবে না, পি অফ এক্স বলে দিয়েছে, P of x equal to x plus four. এবার P of x, P of minus x, x এর জায়গায় মাইনাস এক্স বসাচ্ছি, এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাচ্ছি প্লাস ফোর, তাহলে কত হলো মাইনাস এক্স প্লাস ফোর। এইবার আমাদের বের করতে বলছে P of x plus P of minus x এর মান কত, তাহলে এই দুটাকে আমরা যোগ করে দিব, P of x plus P of minus x equal to minus x হওয়ার জন্য যে সবাই মাইনাস হলো তা কিন্তু নয়, ফোরটা কিন্তু থেকে গেল, কারণ ফোরের আগে আমি মাইনাস করতে পারবো না। X plus four plus minus x plus four, তাহলে কত হলো x plus four minus x প্লাসে মাইনাসে মাইনাস প্লাস ফোর, এই এক্স এক্স কেটে গেল, তাহলে এইট, তাহলে নির্ণয় উত্তর আমাদের এইট, এইট অ্যান্সার। এবারে তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখো, X cube plus four x square plus four x minus three বহুপদী সংখ্যামালাকে এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? দেখো আগের অঙ্কগুলো আমরা দেখেছি যে x minus two, x plus two, two x minus one ইত্যাদি দ্বারা ভাগ করতে হচ্ছে। এখানে আবার এক্স দিয়ে একটু সত্যি কেমন মনে হচ্ছে, এক্স দিয়ে মানে কি এক্স, তাহলে x equal to zero, x দিয়ে ভাগ করছি মানে x equal to zero, x equal to এবার জিরো পুট করে দেব। ভাগশেষ, তারপর হচ্ছে বহুপদী সংখ্যামালাটি হলো, আগে লিখি, বহুপদী সংখ্যামালাটি হলো বহুপদী সংখ্যামালাটি হলো F x, F x equal to x cube plus four x square plus four x minus three, four x minus three. এইবার এক্স এর এক্স কি ভাগশেষ উপপাদ্য অনুযায়ী, ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ উপপাদ্যতে কি বলছে? ভাগশেষ উপপাদ্যতে বলছে যে x minus a equal to যদি জিরো হয়, x minus a equal to যদি জিরো হয়, এক্স মাইনাস এ দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে এফ অফ এটাই হচ্ছে ভাগশেষ হবে, রিমাইন্ডার হবে এফ অফ এ। এখানে এক্স ইকুয়াল টু জিরো, কারণ এক্স দিয়ে ভাগ দিচ্ছি, এখানে x minus zero equal to x minus x, x কথাটার অর্থ হচ্ছে x minus zero equal to zero, অর্থাৎ এক্স ইকুয়াল টু জিরো। ভাগশেষ উপপাদ্য অনুযায়ী এফ অফ জিরো, তাহলে এফ অফ জিরো ভাগশেষ, ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে f of zero, f of zero equal to এই যে এক্সপ্রেশনটা বহুপদী সংখ্যামালাটা রয়েছে তার মধ্যে আমি বসিয়ে দিব এক্স এর মান জিরো, তাহলে zero cube plus four, zero cube plus four into zero, four into zero square plus four zero plus four into zero minus three, তাহলে এগুলো সব জিরো হয়ে যাবে মাইনাস থ্রি। তাহলে নির্ণেয় ভাগশেষ কত হলো? অতএব উত্তরে আমরা লিখতে পারি নির্ণেয় ভাগশেষ, নির্ণেয় ভাগশেষ মাইনাস থ্রি। আর একটা রয়েছে এখানে পরেরটা দেখো চার নাম্বারটা, থ্রি এক্স মাইনাস ওয়ানের whole to the power seven, মানে এই জিনিসটা যদি হয় তাহলে এটার মান নির্ণয় করো, অর্থাৎ এখানে এক্স এর মানটা থাকবে না। তাহলে চার নাম্বার, চার নাম্বারে three x minus three x minus ওয়ানের whole to the power seven মানে হচ্ছে a seven x to the power seven plus a to the power six a to the power a six x to the power six plus a five x to the power five plus dot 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 equal to a one x plus a zero. দেখো তো এক্স এর জায়গায় আমাদের যেগুলো মান বার করতে বলছে সব পদগুলোই রয়েছে, a seven, a six, a five এবং এ জিরো অবধি। এ এর মান যদি এক্স এর মান ওয়ান পুট করে দিই, এক্স এর মান ওয়ান বসিয়ে, এখানে কোনো থিওরম বা অন্য কিছু প্রয়োগ করতে হবে না, এটা আলাদা টাইপের অঙ্ক। এক্স এর মান ওয়ান বসিয়ে তাহলে থ্রি ইন্টু ওয়ান মাইনাস ওয়ানের whole to the power seven equal to, দেখো a seven a seven one to the power seven plus a six one to the power six plus a five one to the power five plus dot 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 plus a one into one plus a zero. তাহলে কি হচ্ছে এদিকে থ্রি মাইনাস ওয়ানের whole to the power seven equal to one to the power seven মানে তো ওয়ান, এগুলো সব ওয়ান হবে, অর্থাৎ a seven plus a six plus a five plus dot dot dot, মানে a four, a three, a two সবই আছে, a one plus a zero. তাহলে এখানে কত হচ্ছে two to the power seven, two to the power seven হচ্ছে a to the a seven, a six plus a five plus dot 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 a one plus a zero. অতএব উল্টে আমি লিখতে পারি two to the power seven মানে কত, এ সেভেন, ওভাবেও লিখে রাখতে পারি অথবা মানটা আমরা বসিয়ে দিতে পারি a five plus dot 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 a one plus a zero. তাহলে two to the power seven মানে সাতটা সেভেন, দেখো সাতটা সেভেন কত হবে, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, চৌষট্টি দুগুণ চৌষট্টি দুগুণ কত হবে একশো চৌষট্টি দুগুণ চার দুগুণ আট, ছ দুগুণ বারো, একশো আঠাশ। Two to the power seven হিসাবেও রাখতে পারো অথবা এটা গুণ করেও দিতে পারো, সেটা কোনো প্রবলেম না। তাহলে আরেকবার দেখে নিচ্ছি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ যোগ করছি একশো আঠাশ। এভাবে উত্তর লিখতে পারো, two to the power seven হিসাবেও রাখতে পারো। এর মান কত, তাহলে এটাই মান, এটাই অ্যান্সার।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। যদি খুব আমার পড়ানো বোঝানো অবশ্যই ভালো লাগে, নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং লাইক দেবে। Thank you.